স্বাগতম Bangla Health tips এ। আমাদের আজকের বিষয় পেঁপের স্বাস্থ্য উপকারিতা জেনে নিন। পেঁপে শুধু সুস্বাদু খাবারই নয়, এটি অত্যন্ত পুষ্টিকরও বটে। পেঁপে দেহের বহু স্বাস্থ্য সমস্যা উপশম করতে সহায়তা করে। চলুন পেঁপের কিছু স্বাস্থ্য উপকারিতা জেনে নেওয়া যাক। এক, হজমে সহায়তা। পেঁপের মধ্যে রয়েছে পাপাইন, যা হজমে সহায়তা করে এবং এর সলিউবল ফাইবার কোষ্ঠকাঠিন্যের হাত থেকে রক্ষা করে। দুই, কোলেস্টেরল দূর করে। পেঁপে দুটি উপায়ে রক্তের কোলেস্টেরল দূর করে। প্রথমত, পেঁপের ফাইবার শিরা উপশিরার গা থেকে কোলেস্টেরল দূর করে এবং দ্বিতীয়ত, পেঁপের এনজাইম ফ্যাট কোষগুলোকে অক্সিডেশনের মাধ্যমে শিরা উপশিরা ব্লক করতে বাধা প্রদান করে। তিন, ক্লোনের ইনফেকশন দূর করে। পেঁপে অত্যন্ত কার্যকরভাবে ক্লোন পরিষ্কার করে। বিশেষ করে পেঁপের জুস ক্লোনের মিউকাস দ্রুত দূর করে ক্লোন পরিষ্কার করে ইনফেকশন দূর করে। চার, অস্থিসন্ধির ব্যথায়। পেঁপেতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা প্রদাহ এবং প্রদাহজনিত ব্যথা দূর করতে সহায়তা করে। এই একই ধরনের এনজাইম সমূহ ক্যান্সার ও অস্টিওপোরোসিস থেকে মুক্ত রাখতে সহায়তা করে। পাঁচ, ওজন নিয়ন্ত্রণে রাখে। প্রচুর ভিটামিন ও নিউট্রিয়েন্টসে ভরপুর পেঁপে অল্প পরিমাণে খেলেই পেট ভরে যায় এবং ক্ষুধার উদ্বেগ হয় না। এতে করে অস্বাস্থ্যকর খাবার কম খাওয়া হয় ও ওজন নিয়ন্ত্রণে থাকে। ছয়, ঋতুকালীন সমস্যা দূর করে। কাঁচা পেঁপে মেয়েদের ঋতু নিয়মিত হতে সহায়তা করে। এছাড়াও এটি মাসিকের সময়ের অসহ্য পেটে ব্যথা ও অন্যান্য ব্যথা দূর করতে সহায়তা করে। সাত, বমি ভাব দূর করে। সকালে ঘুম থেকে উঠলে যাদের বমি ভাব হয় এবং অসুস্থতা ভর করে, তারা পেঁপে খেলে বা পেঁপের জুস তৈরি করে খেলে এর থেকে মুক্তি পাবেন সহজেই। সতর্কতা, গর্ভবতী নারীরা পেঁপে থেকে দূরে থাকবেন, কারণ এটি গর্ভাবস্থায় নানা জটিলতা তৈরি করতে পারে। এটি এমনকি গর্ভপাতেরও কারণ হতে পারে। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।